মা কালা নবী আল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরুল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। নবীর জন্য এবং যারা ইমানদার তাদের জন্য বৈধ নয় যে মুশরিকদের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, যদিও তারা উলি অলাউকান উলি করবা, যদিও তারা নিকটতম আত্মীয় হয়। মেম বাদে মা তাবাইয়ানা, একথা স্পষ্ট হয়ে যাওয়ার পরে আন্নাহুম আসহাবুল জাহিম, যে নিশ্চয়ই তারা জাহান্নামের অধিবাসী। পিতামাতা যদি মুশরিক অবস্থায় তাদের মৃত্যু হয় তাহলে তাদের জন্য দোয়া করা এটা আল্লাহ নিষেধ করেছেন। মেম বাদে মা তাবাইয়ানা লাহুম, এই তাবাইয়ানা থেকে এটা বোঝা যায় যে কাফের অবস্থায় মৃত্যু হয়েছে এটা নিশ্চিত হলেই, বা মুশরিক অবস্থায় মৃত্যু হয়েছে এটা নিশ্চিত হওয়ার পর তাদের জন্য দোয়া করা যাবে না। কিন্তু যতক্ষণ তারা বেঁচে থাকে তখন তাদের জন্য এভাবে দোয়া করা যায় যে আল্লাহ আমার পিতাকে কবুল করেন, আল্লাহ আমার পিতা তওবা করতে পারে, সে যেন মোমেন হতে পারে, ঈমান আনে, এভাবে তার জন্য দোয়া করা যেতে পারে। কিন্তু যখন নিশ্চিত হবে যে সে ঈমান গ্রহণ করেই নাই, মুশরিক হিসেবে তার ইন্তেকাল হয়েছে বা কাফের হিসেবে তার ইন্তেকাল হয়েছে, তখন তার জন্য ইস্তেগফার করা, দোয়া প্রার্থনা করা এটা নিষেধ, আল্লাহ নিষেধ করেছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের দৃষ্টান্তিতে আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার ব্যাপারে তিনি বলেছিলেন সালামুন আলাইকা সাস্তাগফিরুলাকা রব্বি। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য বলেছিলেন, কোরআনের ভাষা হলো এটা, ইল্লা কওলা ইব্রাহিমা লি আবিহে লাস্তাগফিরান্না লাকা, এটা হলো কোরআনের ভাষা। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন যে আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব। তো এখানে তাফসীর কাকা বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিশ্রুতি তার পিতা মরে যাওয়ার পরে নয়, এটা বলেছেন যতক্ষণ সে জীবিত থাকবে ততক্ষণ তার ইমানের জন্য, তার ক্ষমার জন্য আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করবেন, এটা বৈধ। কিন্তু কুফর অবস্থায় মারা গেছে বা শিরক অবস্থায় মারা গেছে এটা নিশ্চিত হয়ে যাওয়ার পরে এই মৃতদের জন্য দোয়া করতে আল্লাহ তাআলা বারণ করেছেন। এখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার সম্পর্কে অনেক কথা আসে যে তাদের ব্যাপারটা কি হতে পারে। এখন তাদের ব্যাপারটা কি হতে পারে, হাদিসে দেখা যায় যে আল্লাহ রসুলকে তাদের জন্য দোয়া করতে নিষেধ করা হয়েছে, হাদিসে দেখা যায়। এখন হাদিসের কথাগুলো তো 100% সত্য বা 100% অথেন্টিক, এটা আমরা মনে করতে পারি না, সত্য হতে পারে আবার সন্দেহ থাকতে পারে। তবে এখানে একটা বিষয়, সেটা হলো এই, আল্লাহ রসুলের পিতামাতারা যে কাফের হিসাবে মারা গেছে এরকম কোনো প্রমাণ তো আমরা কোরআনে বা হাদিসে পাচ্ছি না। আরবে অনেক মানুষ ছিল যারা সত্যকে অনুসন্ধান করত, দ্বীনে হানিফ বলা হয়, যেমন উমর ফারুকের ভগ্নিপতি সাঈদ ইবনে জায়েদ দ্বীনে হানিফের অন্তর্ভুক্ত ছিলেন। এরকম আরও কিছু লোক ছিল যারা মূর্তি পূজা করতো না, মূর্তি পূজাতে দূরে থাকতো, ইবাদত বন্দিগিরও কেমন প্রথা, তাদের সিস্টেম নিয়মকানুন তেমন একটা জানা ছিল না, কিন্তু মূর্তি পূজা করতো না, এরকম লোক আরবে অনেক ছিল। তো আল্লাহ রসুলের পিতামাতা, এখানে দুটো বিষয়, একটা হলো আল্লাহ রসুলের আব্বা মারা গেছেন, তো তখন আল্লাহ রসুল তার মায়ের পেটে, কুস্থিউ মাস আল্লাহ রসুল, এবং তার মা মারা গেছেন 6 বছর বয়সে। তো আল্লাহ রসুল নবী হওয়ার আগেই তার পিতামাতা পৃথিবীতে বিদায় হয়ে গেছেন। এখন আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামের যদি হতো যে ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়ত লাভ করার পরে তার পিতামাতা জীবিত ছিল, তা আমাদের রসুলের পিতামাতা কিন্তু নবুয়ত লাভ করার আগেই ইন্তেকাল করেছেন। কাজে এই জন্য বিষয়টা অস্পষ্ট যে নবুয়তের আগেই যখন তারা মারা গেছেন তখন এটা বলা যাবে না যে তারা মুহাম্মদ সাহেবের নবুয়তকে অস্বীকার করেছে। কাজেই তারা যে দ্বীনে হানিফের অন্তর্ভুক্ত ছিল কি না বা কী ছিল এই বিষয়টা স্পষ্ট নয়। কাজেই তাদের ব্যাপারে আমাদের এরকম মন্তব্য করা ঠিক হবে না যে আল্লাহ রসুলের পিতামাতা জাহান্নামী বা মুশরিক, তারা ভেস্তে যাবে না, এরকম মন্তব্য করা ঠিক হবে না। তার কারণ ভেস্তে যাবে না এটা তো বলা নাই, ভেস্তে যাবে না এটা তো বলা নাই, বা তারা মুশরিক হিসেবে মারা গেছে কথাও বলা নাই, তারা আল্লাহ রসুলের নবুয়তের আগে ইন্তেকাল করেছেন। কাজে সমস্ত বিষয় আমরা আল্লাহর কাছে অনুরোধ করতে পারবো যে আল্লাহ আপনি আলা কুল্লি শাইইন কাদির, আমাদের রাসূলের পিতামাতা কি অবস্থায় পৃথিবীতে বিদায় নিয়েছেন সেটা আপনি ভালো জানেন, আপনি ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। আমার মনে হয় যে এই ধরনের নীতি গ্রহণ করলে আমাদের জন্য ভালো। তারা জাহান্নামী বা তারা মুশরিক বা তাদের সাফাত দোয়া করা যাবে না, এভাবে স্পষ্ট কথাগুলি না বলে বিষয়টা যদি, যেহেতু আমাদের কাছে বিষয়টা অস্পষ্ট, কাজেই আমরা স্পষ্ট কেমন করে বলবো? আল্লাহ কাকে ক্ষমা করবেন কাকে ক্ষমা করবেন না, এটা যে মানে সমস্ত ক্ষমতার যিনি মালিক তিনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন। তো এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মা উমাইলা, তার সম্বন্ধে বর্ণনা পাওয়া যায় তিনি ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তার পিতা আজর ইসলাম গ্রহণ করেন নাই, এটা আমরা ইতিহাসে এভাবে আমরা পাচ্ছি। আবু তালেব সম্পর্কে আল্লাহ রসুলের চাচা আবু তালেব, যিনি আল্লাহ রসুলকে 8 বছর বয়স থেকে নিয়ে আমরণ আল্লাহ রসুলকে লালন পালন করেছেন আবু তালেব, তার ইন্তেকালের সময় যে কী অবস্থাটা হয়েছে, তার ইন্তেকালের সময় আল্লাহ রসুল তার গৃহে গেছেন যে দেখেন আবু জাহেল আর আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া, এ হলো আল্লাহ রসুলের ফুফাতো ভাই, এরা আবু তালেবকে বারবার বোঝাচ্ছে যে আপনি খবরদার, আপনার পিতা আব্দুল মুত্তালেব, তারপরে আব্দুল মান্নাফ হাশেম, এদের দিন আপনি ত্যাগ করবেন না, খবরদার। আর আল্লাহ রসুল বারবার বলতেছিলেন যে চাচা যান আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনার জন্য আমি সুপারিশ করব। এখন হাদিসের বর্ণনাগুলিতে এভাবেই আসে যে আবু তালেব লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, সে বলছেন যে আমি আমার বাপদাদার ধর্মেই আছি, এটা নাকি তার শেষ বাক্য। আবার কোনো বর্ণনা আছে যে আবু তালেব ইসলাম গ্রহণ করেছিলেন। তার কারণ এই বর্ণনাগুলির তো কোনো অথেন্টিকেশন নাই, তার কারণ এটা কথা কে কোথা থেকে বলে এগুলি 100% নিশ্চিত করা যাচ্ছে না এই কথাগুলি। কাজে এই জন্য এসব ব্যাপারে আমরা নীরব থাকবো। আর যা হাদিসে আসে তা বললে কেউ বলতেই পারেন, কোনো আপত্তি নাই। সাহাবা ইকরামরা প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু তালেব আপনার জন্য এত কিছু করেছে, আপনি কি তার জন্য কিছু করতে পারবেন? তখন আল্লাহ রসুল বলেছেন যে আমি তার জন্য দোয়া করব এবং আল্লাহ তাআলা তাকে জাহান্নামের গভীরে নিয়ে যাবেন না, তার জাহান্নামের আগুনটা তার পায়ের গিট পর্যন্ত উঠবে, এর উপরে উঠবে না, কিন্তু এই গিট পর্যন্ত জাহান্নামের আগুন যে জ্বলবে তাতে তার মগজ গলে যাবে। আল্লাহ রসুলের হাদিস এভাবে পাওয়া যাচ্ছে, আল্লাহই ভালো জানেন। আমাদের কথাগুলি স্পষ্ট যে আমাদের নবীর পিতামাতা সম্পর্কে আমাদের বিষয়টা অস্পষ্ট, যেহেতু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগেই তারা পৃথিবীতে বিদায় হয়ে গেছেন, কাজেই তারা যে মুশরিক হিসেবে মারা গেছেন এরকম প্রমাণ কিন্তু আমাদের কাছে নাই, আমরা কিছুই বলতে পারবো না। কাজে এ ব্যাপারে আমাদের নীরব থাকা এবং আল্লাহর কাছে আকুতি মিনতি করা যে আল্লাহ আপনি সব কিছু ক্ষমতার মালিক, কাজেই তাদের জান্নাতে দেওয়ার জন্য আপনি আজিজুন হাকিম, অর্থাৎ আপনার কাফেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা আছে আর মোমেনকে মুক্তি দেওয়ার কৌশল আপনার আছে। এই যে আজিজুন হাকিম কোরআন শরীফে কথাটা বারবার আসে, এ কথার আর কিন্তু অর্থ এটাই তাফসির কারকরা করেন যে আল্লাহ তাআলা তার শত্রুদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা রাখেন এবং মোমেনদেরকে তিনি মুক্তি দেওয়ার কৌশল রাখেন। কাজে আল্লাহ তাআলা যে কোনো কৌশল ইচ্ছা করলে ক্ষমাও করতে পারেন, আমরা এটাই আশা করব। কিন্তু আমরা যেহেতু তাদের মৃত্যু সম্পর্কে এরকম ডাইরেক্ট কোনো কথা নাই যে তারা মুশরিক হিসেবে মারা গেছে, কাজে এভাবে আমরা তারা জাহান্নামে যাবে এ কথা আমরা যেন পৃথিবীর বুকে না বলি। তো সম্মানিত সুধী, তো আল্লাহ তাআলা এই কোরআনে আয়াতে এই বিষয়গুলো আমাদেরকে বললেন, নবীর জন্য এবং ইমানদারদের জন্য মুশরিকদের উদ্দেশ্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা বৈধ নয়, যদিও তারা নিকটতম আত্মীয় হয়। এ কথা স্পষ্ট হয়ে যাওয়ার পরে যে তারা জাহান্নামের অধিবাসী। এখন জাহান্নামের অধিবাসী স্পষ্ট কার জন্য? এটা আবু জাহেলের জন্য বলা যায় যে জাহান্নাম স্পষ্ট তার জন্য, আমাদের কাছে জাহান্নামে তার যাওয়াটা স্পষ্ট। এটা আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফেক, আবু লাহাব, এই সমস্ত লোকের ব্যাপারে বলা যায় যে তাদের জাহান্নামের বিষয়টা স্পষ্ট। কিন্তু অন্য যারা কাফের মুশরিক মারা গেছে তাদের বিষয়টা কিন্তু আমাদের কাছে স্পষ্ট না। এই জন্যই নিষেধ আছে যে কোনো মানুষ মুশরিক কাফের মারা গেলে তুমি ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা এটা তুমি বলবে না। তুমি বেশি করে তুমি এটা বলতে পারো আলহামদুলিল্লাহ, তুমি আলহামদুলিল্লাহ বলতে পারো, কিন্তু তাদের জন্য বদদোয়া করতে পারো না। তার কারণ এই জন্য যে কার কিভাবে মৃত্যু হয়েছে এটা কিন্তু আসলে আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারি না। কাজে এই জন্য আল্লাহ রসুল এবং তার পিতামাতা, আল্লাহ রসুলের পিতামাতার ব্যাপারে আমরা এভাবে যেন স্পষ্টভাবেই না বলি যে তারা জাহান্নামী বা মুশরিক নাউজুবিল্লাহ, এটা আমরা বলবো না। যেহেতু এরকম কথা কোথাও বলা নাই যে আল্লাহ রসুলের পিতামাতা তারা মুশরিক বা জাহান্নামী, এটা স্পষ্টভাবে বলা নাই। এখন আল্লাহ বলেন, ওমা কানা ইস্তিগফারু ইব্রাহিম লি আবিহি ইল্লা মাউইদাতান ওয়াদাহা ইয়াহু। ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষমা প্রার্থনা তার পিতার জন্য, এটা শুধু একটা প্রতিশ্রুতির জন্য, যে প্রতিশ্রুতি ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার সাথে করেছিলেন। প্রতিশ্রুতিটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম তাকে যত বুঝালেন কোনোভাবেই শুনলেন না। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে লাস্তাগফিরান্না লাকা, আপনার জন্য আমি আল্লাহর কাছে মাপ চাইব। এই যে একটা ওয়াদা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, এই ওয়াদার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য মাপ চেয়েছেন। এবং তাফসীর কাকরা বলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য মাপ চেয়েছেন যতদিন সে জীবিত ছিল, এবং যখন সে মৃত্যুবরণ করেছে এবং তার কুফরি অবস্থায় মৃত্যু স্পষ্ট হয়ে গেছে, তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্য দোয়া করেন নাই। এই সামনের আয়াত এটা প্রমাণ। ফালাম্মা তাবায়্যানা লাহু, অতঃপর যখন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বিষয়টা পরিষ্কার হয়ে গেল, আন্নাহু আদুব্বুল লিল্লাহ, যে তার পিতা আল্লাহর দুশ্মন, তাবাররা মিনহু, তখন তিনি পিতা থেকে তিনি অসন্তুষ্টি প্রকাশ করলেন। ইন্না ইব্রাহিমা লা আওয়াহুন হালিম, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন ক্রন্দনশীল মানুষ এবং অতি ধৈর্যশীল মানুষ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যতদিন তার পিতার বিষয়টা তার কাছে অস্পষ্ট ছিল ততদিন তিনি পিতার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, কিন্তু যখন তার পিতার বিষয়টা স্পষ্ট হয়ে গেছে যে তার কুফরি অবস্থায় মৃত্যু হয়েছে, তখন কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য আর দোয়া করেন নাই। তাহলে বিষয়টা স্পষ্ট। যদি কাদের কুফরি অবস্থায় মৃত্যু হওয়ার বিষয়টা স্পষ্ট হয় তো তাদের জন্য দোয়া করা হবে না। কিন্তু আমাদের রসুল এবং তার আম্মার, রসুলের পিতামাতার ব্যাপারে আমাদের ওভাবে স্পষ্ট কোনো প্রমাণ নাই। অমা কানাল্লাহু লিয়ুযিল্লা কওমান বা'দা হাদাহুম হাত্তা ইউবাইয়িনা লাহুম মা ইয়াত্তাকুন। তো আল্লাহ তাআলা এমন নন যে কোনো জাতিকে বিপদগামী করবেন হেদায়েত দান করার পরে। হেদায়েত দান করেছেন, একবার তাদেরকে বিপদগামী আল্লাহ করবে, এটা আল্লাহ করবেন না। হাত্তা ইউবাইয়িনা লাহুম মা ইয়াত্তাকুন, যতক্ষণ না তাদেরকে এ বিষয়টা বলে দেওয়া হবে যে কোন বিষয় থেকে কী কী বস্তু থেকে তোমাদেরকে সতর্ক হতে হবে। ইন্নাল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সমস্ত বিষয় সম্পর্কে অবহিত আছেন। এখানে একটা শানে নুজুল আছে, এই বিষয়টা শানে নুজুলটা শুনলেই বিষয়টা পরিষ্কার হবে। সেটা হলো, একদল লোক মদিনায় আসে, তখন কিবলার পরিবর্তন হয়নি, মদ হারাম হয়নি, মদ নেশার জিনিস হারাম হয়েছে চতুর্থ হিজরিতে, কেবলা পরিবর্তন দ্বিতীয় হিজরিতে। এই কেবলাও পরিবর্তন হয় নাই, অর্থাৎ বায়তুল মুকাদ্দাস দিক নামাজ চলছিল, আর নেশা জাতীয় জিনিস নিষিদ্ধ হয় নাই, এটাও মানে স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া চলছিল, পানাহার চলছিল।
এমন সময় একদল মদিনায় এসে ইসলাম গ্রহণ করছে। ইসলাম গ্রহণ করবে তারা এলাকায় চলে গেছে। তো এখনকার মতো এরকম তো আর মোবাইলের যুগ না যে খবরাখবর সবসময় নেওয়া যাবে। তো ওরা এলাকায় চলে গেছে। এলাকায় চলে যে বেশ কিছুদিন ওভাবে তারা ওই বাইতুল মাকদিসে নামাজও পড়েছে, আবার তারা শরাবও পান করেছে। এরকম বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরে আবার যখন তারা মদিনায় আসে তখন দেখা যায় আল্লাহ রসুল তাদের বিপরীত আমল করছেন। আল্লাহ রসুল মক্কার দিকে ফিরে নামাজ পড়ছেন, শরাব সবাই সাহাবারা বর্জন করেছে, সমস্ত মদ ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন তারা বলে, ইয়া রসুল্লাহ, তাহলে আমরা কি কাফের হয়ে গেছি, বেঈমান হয়ে গেছি? আপনার আমল আর আমাদের আমল তো বিপরীত হয়ে গেল। তো তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে তাদেরকে সান্ত্বনা দিলেন যে হাত্তা ইউবাইয়িনা মায়াত্তাকুন, একটা জাতিকে আল্লাহ বিপদগামী করবেন না, তাদের আমলকে বিনষ্ট করবেন না। কোন বিষয় থেকে তাদেরকে সতর্ক হতে হবে এটা তাদেরকে না জানানো পর্যন্ত, এটা তাদের কাছে স্পষ্ট না হওয়া পর্যন্ত। কাজেই তোমরা যখন আসছিলে তখন কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, শরাব বৈধ ছিল, কাজেই এটা তোমরা করতেছিলে, কিন্তু পরবর্তীতে যেটা হারাম হয়েছে এটা তোমরা জানো নাই, না জানার কারণে তোমরা বাইতুল মুকাদ্দাস থেকে নামাজ পড়তে থেকেছো, শরাব পান করতে থেকে না জানার কারণে। কাজেই এটা না জানার কারণে তোমরা যা করেছো এজন্য আল্লাহ তাআলা তোমাদের আমল বিনষ্ট করবেন না। দল্লা মানে নষ্ট করা, হারিয়ে যাওয়া, বিপদগামী, এখানে আমল নষ্ট করা। যে আল্লাহ তাআলা কোনো জাতির আমল নষ্ট করবেন না, তাদেরকে হেদায়েত দান করার পরে আবার যতক্ষণ পর্যন্ত কোনো একটা বিষয় তাদেরকে স্পষ্ট করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের আমল নষ্ট করা হবে না। এই আয়াত দ্বারা আল্লাহ এই কথাগুলি বুঝিয়েছেন। আমা কানা মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূল, এই জন্য আল্লাহ বলছেন যে আমি কোনো জাতিকে রসুল না পাঠিয়ে তাদেরকে আমি শাস্তি দেই না। এখানে ওই একই ধরনের কথা যে কোন বিষয় থেকে তাদের সতর্ক হতে হবে এটা তাদেরকে বলে দেওয়া না পর্যন্ত আমি তাদেরকে তাদের আমল নষ্ট করব না এবং তাদেরকে গোমরা বলে আমি তাদের ঘোষণা করব না। ইন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আকাশ পৃথিবীর সার্বভৌমত্ব তার। ইহু ইয়ামিত, তিনি জীবিত করেন, তিনি মৃত্যু দান করেন। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, তোমাদের জন্য আল্লাহ ছাড়া কোনো অভিভাবক নাই, কোনো সাহায্যকারী নাই। লাকাদ তাবাল্লাহু আলান নবী ওয়াল মুহাজিরিনা ওয়াল আনসারিল্লাযীনা আত্তাবু ফি সাআতিল উসর, নিশ্চয়ই আল্লাহ তাআলা রহমত এবং দয়া নিয়ে প্রত্যাবর্তন করেছেন নবীর উপরে, মুহাজিরদের উপরে, আনসারদের উপরে। কারা তারা? আল্লাযীনা আত্তাবু ফি সাআতিল উসর, যে আনসার মুহাজিররা কঠিন সময় রাসূলের আনুগত্য করেছে। এই তাবুক যুদ্ধের সময়টা ছিল একটা কঠিন সময়, এটাকে গজিয়াতুল উসর বলা হয়, যে অত্যন্ত কঠিন যুদ্ধ। মেম বাদে মা কাদা ইয়াজুগু কুলুবু ফারিকিম মিনহুম, এরপরে যে এক দলের অন্তর কিছুটা বক্রতা স্পর্শ, এক দলের অন্তরে কিছুটা বক্রতা এসেছিল, যে তারা যুদ্ধে যাবে কি যাবে কিনা, এই কঠিন রৌদ্রের যুদ্ধে যাবে কি যাবে না, এরকম একটা মনের মধ্যে দুর্বলতা ছিল। তো সুম্মা তাবা আলাইহিম, আল্লাহ তাআলা তাদের প্রতি প্রত্যাবর্তন করেছেন, রহমত নিয়ে আল্লাহ তাদের দিকে রুজু করেছেন, ফিরে এসেছেন। এই জন্য তারা এই যে মনের মধ্যে দুর্বলতা ছিল, এই দুর্বলতা কেটে যাওয়ার পরে তারা আবার কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করতে সক্ষম হয়েছে। ইন্নাহু বিহিম রাউফুর রহিম, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে অতি দয়ালু এবং অতি করুণাময়। অর্থাৎ এই যুদ্ধের শুরু হওয়ার পরে, যুদ্ধের আদেশ দেওয়ার পরে অনেক মানুষের মধ্যে এরকম একটা দুর্বলতা আসছিল, আনসার মুহাজিরদের মধ্যেও, যেহেতু সময়টা ছিল অত্যন্ত ভয়ানক কঠিন সময়, কিন্তু আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত নিয়ে ফিরে এসেছেন বলেই তাদের এই মনের দুর্বলতা দূর হয়েছে এবং তারা এই যুদ্ধে অংশগ্রহণ করতে সক্ষম হয়েছে। এই আয়াতে এই কথাগুলি বলা হয়েছে।